ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সাহু সিজদা করতে হবে, এই মর্মে আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস নাই, সহি জয়ীফ জাল কোনো হাদিস নাই। এমনিতেই চলছে, মাযহাবি ভাইয়েরা এমনিতেই আমল করছে। সাহু সিজদার সঠিক পদ্ধতি কি? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সাহু সিজদার সঠিক পদ্ধতি, মুসল্লি শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়বে এবং দরুদ পড়বে, এরপর দোয়া পড়বে। হাদিসে বর্ণিত যতগুলো দোয়া আছে বা কোরআনে বর্ণিত যতগুলো দোয়া আছে, দোয়া পড়ার পর মুসল্লি দুটি সিজদা করবে, অতঃপর সালাম ফেরাবে। দুটি সিজদা করবে, অতঃপর সালাম ফেরাবে, কিংবা সালাম ফেরাবে অতঃপর দুটি সিজদা করবে। এই দুই পদ্ধতিতে সাহু সিজদা করা যায়। অর্থাৎ সালাম ফেরানোর ঠিক আগ মুহূর্তে দুটি সিজদা করা অথবা সালাম ফেরানোর পর দুটি সিজদা করা, দুইভাবে করাই বৈধতা রয়েছে, জায়েজ রয়েছে। সহিহ মুসলিমের 571 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। আর সাহু সিজদার আরেকটি পদ্ধতি সমাজে প্রচলিত আছে, যেটা হানাফি ভাইয়েরা গ্রহণ করে থাকে, তা হলো একদিকে সালাম ফিরানোর পর, অর্থাৎ ডান দিকে সালাম ফেরানোর পর দুটি সিজদা করে আবার পুনরায় তাশাহুদ পড়ে, দরুদ পড়ে, তারপর দোয়া মাসুরা পড়ে, তারপর পুনরায় সালাম ফিরায়। এই পদ্ধতি হলো জাল এবং জয়ীফের সাথে মিশ্রিত। জাল এবং জয়ীফের সাথে কেন মিশ্রিত? প্রথম কথা হলো যে জাল এই কারণে যে ডান দিকে সালাম ফিরিয়ে সিজদায় সাহু করতে হবে, এই মর্মে পৃথিবীতে কোনো হাদিস নেই। না জাল হাদিস আছে, না দুর্বল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, না বিশুদ্ধ কোনো হাদিস আছে। অর্থাৎ ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সাহু সিজদা করতে হবে, এই মর্মে আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস নাই, সহি জয়ীফ জাল কোনো হাদিস নাই। এমনিতেই চলছে, মাযহাবি ভাইয়েরা এমনিতেই আমল করছে, তাদের নামাজে বহু আমল আছে, এমনকি তাদের ব্যক্তিগত জীবনে বহু আমল আছে যেগুলোর কোনো হাদিস কোরআন এবং হাদিসে খুঁজে পাওয়া যায় না, জালও পাওয়া যায় না। তো ওই সমস্ত আমলের মধ্যে এটিও একটি। আর দুর্বল কেন বললাম? দুর্বল এই জন্য বললাম, একটি হাদিস ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হাদিসটি দুর্বল, অত্যন্ত দুর্বল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করলেন। সালাত আদায় করতে গিয়ে তিনি ভুল করলেন, অতঃপর তিনি সিজদায় সাহু করলেন, আবার তিনি তাশাহুদ পড়লেন এবং দরুদ পড়লেন, অতঃপর তিনি সালাম ফেরালেন। এই হাদিসটি হলো জয়ীফ। আর হানাফি ভাইরা এই জয়ীফ হাদিসটাকে গ্রহণ করে সিজদা দিয়ে উঠে আবার তারা তাশাহুদ পড়ছে। তবে বিশুদ্ধ মত অনুযায়ী সাহু সিজদা হবে সালামের আগে অথবা সালামের পরে। সালামের আগে এবং সালামের পরে উভয়ভাবেই সাহু সিজদা করা যায়। সাহু সিজদা কি কারণে করতে হয় আমরা সামনে ইনশাল্লাহ আলোচনা করব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।